হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে কার্মিক্স ব্লু, এটা ম্যানকোজেব ও কার্বনডাজিম, এবং এখানে আছে সাইনিল, সাইমোক্সানিল এবং ম্যানকোজেব। তো এগুলো হচ্ছে ছত্রাকনাশক। তো এটা আমি দিব টমেটোর গাছে। কালকে বৃষ্টি হবে এমনই আবহাওয়াতে দেখলাম আর কি, মানে মোবাইল অ্যাপসে অথবা পিসিতে তো আপনারা দেখতে পারেন ওয়েদার ফরকাস্ট যেটা। তো টমেটোর গাছে আসলে বৃষ্টিটা খুবই ক্ষতিকর টমেটো গাছের জন্য। বৃষ্টি পড়লে গাছ খুব পচে যায় খুব দ্রুত। ছোট গাছগুলো আমার সবকটাই নষ্ট হয়ে গেছে। তো সেজন্য আমি করবো কি, আগে থেকে ছত্রাকনাশকটা দিয়ে রাখবো যাতে একটু হলেও উপকারে আসে। আর বৃষ্টি না হলে তো ভালো, আর ছত্রাকনাশক তো দিতেই হয়। তো সেজন্য আজকে একটু আগেই দিয়ে দিব। তো চলুন, জমিতে তেমন কিছুই না, এটা হচ্ছে কার্বনডাজিম ও ম্যানকোজেব, আর এটা হচ্ছে সাইমোক্সাসিলিন ও ম্যানকোজেব। তো যে কোনো একটা দিলেই হলো। আমি আজকে দিব ম্যানকোজেব কার্বনডাজিম, যেটা কার্মিক্স ব্লু। তো জমিতে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে দেখুন ছোট্ট একটা মগে বা কোটাতে আপনারা যে কোনো ওষুধ যদি মেশিনে দেন তার আগে এখানে গুলে নেবেন বা কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। অনেক দানা জাতীয় ওষুধগুলো আছে যেগুলোকে ভিজিয়ে রাখতে হয়। অনেকে করে কি সরাসরি স্প্রেয়ার মেশিনে ঢেলে দেয়, দিয়ে একটু নাড়াচাড়া করে স্প্রে করে সব কটা কিন্তু ওষুধ নিচে পড়ে থাকে। তো এটা করবেন না, আপনারা অবশ্যই একটা কোটাতে বা জগে পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবেন। রাখার পর এই যে এভাবে নাড়াচাড়া করে রেখে দিবেন। এবং আরেকটা কাজ করবেন, যদি দানা হয়, দানাগুলো যেগুলো শক্ত গুঁড়া করতে পারেন, না হলে ভিজিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যেগুলো কিছু কিছু ওষুধ আছে যেগুলো দানা জাতীয়, সেগুলো কিন্তু গলে যেতে আধা ঘন্টাও সময় লাগে। যেমন উলালা বা টেম্পেস্ট, এগুলা যেগুলো একটু শক্ত জাতীয় যে দানাগুলো থাকে এগুলো কিন্তু ভিজিয়ে রাখতে হয়। যেমন উলালাটা তো কম করে হলেও পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা রাখতেই হয়। তো ওইরকম অনেক ওষুধ আছে যেগুলা অনেকেই করে কি সরাসরি স্প্রেয়ার মেশিনে একদম ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে স্প্রে করে, এবং দেখা যায় যে সবকটা নিচে পড়ে থাকে। তো এই জিনিসটা আপনারা করবেন না, আপনারা অবশ্যই কোটাতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। এমনিতে যে পাউডারগুলো হয় পাউডারগুলো মিক্স হয়, সমস্যা হয় না, কিন্তু ওগুলার জন্য একটু মানে ভিজিয়ে রাখা উচিত আর কি। তো আমি সেটাই করেছি, এখানে দিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর এগুলা ভালো করে মিক্স করে এখানে অর্ধেক অর্ধেক পানি ভরে নিব। নেওয়ার পর সেখানে ঢেলে দিয়ে আবার অর্ধেক দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। অথবা এটা হচ্ছে চার্জার মেশিন, হ্যাঁ, মানে এখানে চার্জার স্প্রেয়ার মেশিন একটা সুবিধা যে পাম্প করতে হয় না। এবং আপনারা দেখুন এই যে জাস্ট স্টার্ট করলে
তো আজকে আমার এই যে জমিতে শসাগুলা চোদ্দ দিন বয়স দেখতে পাচ্ছেন, এই যে তো চোদ্দ দিন বয়সে স্প্রে করতেছি। তো চোদ্দ দিন বয়স, এই যে দেখুন মোটামুটি আছে, ভালো আছে। কিছু গাছ ছোট একটু, হয়তো বা সেখানে খাদ্য ঘাটতিও থাকতে পারে, হ্যাঁ, বা বীজ বীজেরও কিছু ইয়ে থাকে অনেক সময়। তো যাই হোক, আশা করি ভালো ফলন একটা পাবো। সবাই দোয়া করবেন, প্রার্থনা করবেন আমার জন্য।
তো আজকে আমি এখানে দিচ্ছি কার্মিক্স ব্লু, সাইনিল এবং তার সাথে একটু সাইফারমেথিন, মানে কার্বনডাজিম, ম্যানকোজেব, সাইমক্সাসিনিল এবং হালকা একটু সাইফারমেথিন। কারেন্ট পোকার জন্য একটু দিতে হতো ইমিডাক্লোপিড গ্রুপে, কিন্তু বাসায় সেই ওষুধগুলো নেই, তো যার কারণে এটা দিচ্ছি। তো আপনারা অবশ্যই সবসময় ছত্রাক পোকা এই দুটা জিনিস একদম মাথায় রাখে যে কোনো চাষ করবেন, ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুইটা জিনিস অবশ্যই ব্যবহার করবেন। এবং পিজিআর যেগুলো বলি আমরা হরমোন, যেমন ফ্লোরা, লিটোসিন, জোয়ার, এই জিনিসগুলো আপনারা অবশ্যই তো ব্যবহার করবেনই, কিন্তু খেয়াল রাখবেন যাতে ছত্রাক না আক্রমণ করে, পোকা যেন না আক্রমণ করে, তাহলে আপনার গাছ থেকে অনেকটা ভালো ফলন পাবেন আপনারা। বন্ধুরা, এটা আমার টমেটোর ক্ষেত এবং টমেটো আসা শুরু করছে। দেখুন এই যে ফুল একটু ছোট সাইজ এবং তারপরে এই যে মোটামুটি একটা সাইজ, যদিও এখনও তোলা যাবে না, এটা হারভেস্ট করা যাবে না, কিন্তু সাইজে আসে গেছে আর কি।